দুরুদ সালামে মিলাদ কিয়ামে নূর নবীকে ভালোবাসবো, ও নবী নবী বলে এ সারা জনম আমি কাঁদব, নবী নবী বলে এ সারা জনম আমি। এই হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমার সামনে কে যেন ডাকে, আমি তাকাইলাম দেখি না, আমার এই যে ডান দিকে তাকাইলাম দেখি না, বাম দিকে তাকাইলাম দেখি না, পিছনে তাকাইলাম দেখি না, কে এইভাবে ডাকতেছে? আল্লাহ ডাক দিয়া কয়, হে আদম তোমারে জানাই দে, আদম রে তোমার কপালে যিনি আছে ইনি হইল আমার হাবিবুল্লাহ। বলে ইনি আমারে ডাকতেছে, আল্লাহু আকবার। এখন ইনি এইভাবে আসার পরে হযরত শীষ আলাইহিস সালামকে একদিন জানাই দিতেছে, খুব মুসিবতের মধ্যে পড়ছে। হযরত আদম নবী বলে, হে শীষ, আমি তোমারে জানাইয়া দিতেছি বাবা, আমি যখন কঠিন বিপদে পড়তাম এই নবীজির তারিফ গুণগান গাইলে, দুরূদ শরীফ পড়লে এই নবীজির মারহাবা কোন, আরো জোরে কোন, আরো জোরে। হায় হায়, আরে কেমনে কি করব? হযরত হাওয়া আলাইহিস সালাম তো নবীজির দুরূদ শরীফ উপহার দিয়েছে মোহর হিসাবে, ঠিক নিও? হ্যাঁ ঠিক নেই? কয় না কথা। আসলে তো এই দুরুদের বরকত আছে না নাই? আপনারা না পড়ানো অসুবিধা কি আছে? অন্যান্য নবীরা পড়ছে, অন্যান্য নবীর উম্মতেরা পড়ছে, ঠিক নি ভাই? এখন শুনিয়া লন, ইনি শীষকে জানাই দিছে, তোমার শেষ একটা উপদেশ দিয়া যায় আমি। বলে কি উপদেশ? বলে যদি কঠিন বিপদের মধ্যে পড়ো তাইলে এই নবীদের তারিফ যেহেতু আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যা আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে কোন আল্লাহু আকবার। বলতেছে, হে শীষ, আমি তোমারে জানিয়ে দিতেছি, এই নবীদের তুমি তারিফ কইরো, এই নবীদের দুরূদ শরীফ পড়ো, দেখবা বিপদ থেকে আল্লাহ তোমারে উদ্ধার করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। ইনির কপাল হয়ে আসতে মুসা নবী হয়ে যায়। এইভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম থেকে আস্তে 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 যখন ভাইরা আমার সংক্ষিপ্ত আকারের সামনের দিকে যায়, এখন দয়াল নবীজির নূর মুবারক আস্তে আস্তে চলে আসে আব্দুল্লাহর কপালে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর কপালে আসার পরে কি ঘটনা ঘটছে শুনিয়া লয়। হাদিস শরীফের মধ্যে আছে, মক্কা নগর ওই মুহূর্তে আপনার বড় একটা ঝড় তুফান হয়েছে। এই ঝড় তুফান হওয়ার ফলে এই বালুর ঝড় উঠছে।
জমজমের যেই দিক দিয়া পানি বাহির হইতো, বালু পরে এই পানি পড়া ওঠা বন্ধ হয়ে গেছে, জমজমের মুখটা বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে হাদিস শরীফ প্রমাণ করে, ওই মুহূর্তে মক্কা নগরের সর্দার হইল আব্দুল মুতালেব। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল মুতালেব খানা কাবার আঙ্গিনার মধ্যে যাইতো, আল্লাহ ও আল্লাহ ও আমার মালিক, তোমার কাছে ফরিয়াদ করি, আমার তো তুমি সর্দার বানাইছ, এখন আমার এই রাজত্ব সময়, আমার সর্দারগিরির সময় যদি কেহ পানির অভাবে মরে, কোন প্রাণী যদি পানির অভাবে মরে, তাইলে আমি হইলাম বাদশা, আমি হইলাম সর্দার। এই এই ক্ষতিপূরণ, এই ফরিয়াদ, এই সব কিছুর দায়িত্ব আমার কাছে যদি জিজ্ঞাসা করো, তুমি সর্দার অবস্থায় পানিটা কেন মরলো, পশুটা কেন মরলো, এই জবাব আমি কিভাবে দেব? এই জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ মেহেরবানি করে জমজমের পানি আগে যেইভাবে বাহির হইতো এইভাবে ব্যবস্থা করে দাও। আব্দুল মুতালেব তেমন হইতেছে না, যার কারণে আব্দুল মুতালেব চিন্তা করে কি করা যায় রে আল্লাহ। এইবার মনে মনে ভাবে খানা কাবাটারে ধরে, কারণ খানা কাবাটা কার ঘর? জোরে কোন কার ঘর? এই খানা কাবাটারে ধরে কয়, মাবুদ আমি তোমার কাছে ফরিয়াদ করি, এই খানা কাবা ধরে ওয়াদা করতেছি, আমার দশজন সন্তান তুমি দান করেছ, এই দশজন সন্তানের মধ্যে যদি জমজমের পানি আগের মতো বাহির হয়, তাইলে একটা সন্তান আমি তোমার রাস্তায় কুরবানি কইরা দিব। কি এই যখন হইছে, ইনি ডাক দিছে, হে আব্বাস, আবু জাফর, আবু লাহাব, এই রে সেই রে, তোরা কই রে? বলে কি হইছে আব্বা? বলে আমি এই এই ধরনের একটা মান্নত করেছিলাম, মান্নতরা আদায় যদি না করে আমার এই এই অবস্থা হইব। আব্বাস কয়, আব্বা আপনি যে মান্নত করেছেন আমার নাম নিছেননি, সুযোগ পাইছে। আব্দুল মুতালেব কয়, হে আব্বা, আমি মান্নত করেছি সত্য, তোমার নাম নেই না। আব্বাস কয়, বাবা যেহেতু আমার নাম দাও না, আমি কোরবানি হইতে রাজি না। জাফরের ডাক দিছে, জাফর একই কথা। এইভাবে দশজনরে ডাকাইছে, কে মরতে চায়, সবাই তো বাঁচতে চায়, ঠিক কিনা? এখন আব্দুল মুতালেব ভীষণ ফেরেশানে হইরা গেছে, কি করা যায়? এই আরব আমিরার মক্কা নগরের ওই আমলে যেমন বর্তমানে আমরা উকিলের কাছে যাই, বিভিন্ন পরামর্শ, জমিন জায়গা ইটা হিটা বিভিন্ন পরামর্শ জানতে, ঠিক কিনা? অথবা এলাকার মান্যগণ্য ব্যক্তি যারা বুদ্ধি বেশি তাদের কাছে যায়। ঠিক ওই আমলে এ আব্দুল মুতালেব একজন ফাদরির কাছে গেছে। ফাদরির কাছে যায়, কয় হে ফাদরি, আমি এই এই ধরনের নিয়ত করেছি, এখন নিয়ত আমি আদায় করতে পারি না, আমি স্বপ্ন যোগে এই ধরনের ঘটনা দেখেছি, এখন কি করা যায়? ফাদরি খুব জ্ঞানী ছিল, এ ডাক দিয়া কয় আব্দুল মুতালেব রে, একটা কাজ কর। বলে কি কাজ? বলে তোমার দশজন সন্তান আছে বটে, একজন সন্তান খুব দুর্বল, তার নাম হইল আব্দুল্লাহ। এই যখন বলছে আব্দুল মুতালেবের যুক্তিটা পছন্দ হইছে, জানাইছে হে আব্দুল মুতালেব দশজন সন্তান আছে ভালো কথা, কিন্তু আব্দুল্লাহ হইল সবার ছোট, শরীরের দিক দিয়ে তেমন না, দুর্বল, দৌড়াদৌড়ি করতে পারবে না, ইচ্ছা করলে তুমি যা ইচ্ছা তা করতে পারো, এই জন্য তারে জবাই করে দিয়া তোমার মান্নত তুমি আদায় করো। যেরকম সুবহানাল্লাহ। বাজার এই যখন হইল, মনে করেন গিলা তুলে যদি সবাই সবার কানে কানে যায় যে চৌধুরী বাড়ির মসজিদের সামনে অমুকরে ফাঁসি দেওয়া হইবে, আমি জানতে চাই অত্র এলাকার মহিলা পুরুষ বাড়ি থাকবনি? থাকবে না। ঠিক ওই আমলে এই আব্দুল মুতালেব যখন এই কথা জানাই দিয়েছে, ঠিক তারিখ মোতাবেক ওই খানা কাবার আঙ্গিনার মধ্যে হাজার হাজার মানুষের ভিড় লেগে গেছে, মহিলাও একত্রিত হয়েছে, কারণ আব্দুল্লাহরে কোরবানি দিব। এইদিকে আব্দুল্লাহরে কোরবানি দেওয়ার জন্য যখন মানুষ একত্রিত হয়েছে, এই মুহূর্তে আব্দুল মুতালেব ডান দিক দিয়ে তাকাইয়া দেখতেছে একদল যুবকেরা তাদের মতন, যেমন এই ইমাম সাহেবের মতন, এরা গর্জিয়াস ভাবে তরবারি নিয়ে ডাক দিয়ে দাঁড়িয়ে রয়েছে। ডাক দিয়ে কয় আব্দুল মুতালেব খবর রাখছেন? বলে কি খবর? বলে আমরা হইলাম আব্দুল্লাহর পাগল। বলে কারণ কি? বলে কারণ হইছে আব্দুল্লাহ যেদিন নাকি দুনিয়ার জমিনে আসছে, আসার কারণে মক্কা নগরের গরবি হাওলা দূর হইয়া গেছে। হে আব্দুল মুতালেব, শুধু তাই নয়, এই আব্দুল্লাহ যখন দুনিয়ার জমিনে আসছে, এই আরব আমিরাত আবহাওয়া পরিবর্তন হইয়া গেছে, খুব ভালো লাগে। ব্যবসায়ীরা ডাক দিয়া কয়, হে আব্দুল মুতালেব, আব্দুল মুতালেব, আমি তোমারে জানিয়ে দিতেছি, এই যে আব্দুল্লাহ রে ব্যবসা ক্ষেত্রে যাইবার সময় দেখা যদি ব্যবসার মধ্যে যায় আমরা ওই দিন লাভবান হয়ে যায়। বোঝা যায় আব্দুল্লাহ সাধারণ নয়, আব্দুল্লাহ হইল মক্কা নগরের ধন। জোরে কোন সুবহানাল্লাহ।
এইভাবে তরবারি দিয়া নারায়ণের কইতে যে আব্দুল মুতালেব শুনিয়া ল, তরবারি উঠাইতেছি, প্রয়োজন বোধে যুদ্ধ করব, কিন্তু জীবন থাকতে এই আব্দুল্লাহ রে খানা কাবার সামনে কুরবানি করতে দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এই যখন বলতে শুরু করে দিল, এদিকে বাম দিকে তাকায় দেখে একদল যুবতী মহিলারা এরাও তরবারি নিয়ে দাঁড়াই গেছে। ডাক দিয়া কয়, হে আব্দুল মুতালেব, আপনি মক্কা নগরের সর্দার, আপনারে মানে ইজ্জত করি। বলে তোমরা আবার কি অবস্থা? বলে শুনিয়া নাও, এই আব্দুল্লাহ হলো মক্কা নগরের ধন, মক্কা নগরের রত্ন। আব্দুল্লাহ রে আমরা বেঁচে থাকতে কুরবানি করতে দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এই যখন তরবারি নাড়া শুরু করে দিল, এখন আব্দুল মুতালেব ভীষণ পেরেশানে ভরে গেছে। বুদ্ধিজীবীর কাছে যায়, অমুকের কাছে যায়, এখন কি করা যায়, কেমনে আমরা বাঁচতে পারি? এই যখন বুদ্ধি চাইছে, পাদ্রী ডাক দিয়া কয়, হে আব্দুল মুতালেব, আব্দুল মুতালেব, একটা কাজ করো, যে যুবক যুবতীরা রে এই আব্দুল্লাহ রে কোরবানি করতে দেয় না, তাইলে একটা কাজ করো। বলে কি? বলে কাগজের ব্যবস্থা করো, অর্থাৎ ওই আমাদের যেটার মধ্যে লেখতো এই ধরনের জিনিসের ব্যবস্থা করো। এই আনলো মনে করেন, আনার পরে কয় একটা তোমরা আমার বক্তব্য শুনতে পারবা না। বলে কি হয়েছে? বলে আমরা এই কাগজের মধ্যে এই কাগজে লিখে রাখবো, আব্দুল্লাহর নাম একদিকে লাগবো, ওটার নাম একদিকে লাগবো, লটারি সিস্টেম শুরু হয়ে যাবে। একবার আর দুইবার নয়, একশোটা টান দেওয়া হবে। ধরে কোন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহর নাম নিরানব্বই বার কেন, একশো বার কেন, হাজার বার উঠতে পারে, এইভাবে উঠবে রে, কিন্তু বেঁচে থাকতে আব্দুল্লাহ রে কুরবানি করতে দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে যখন ধমক দিছে, আল্লাহর কি মহাব্বত হইছে। এইবার মাত্র এক বাকি একশোর জন্য এবার ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে, ঘোরাঘুরি করতেছে, ঠিক কিনা? আল্লাহু আকবার। এইভাবে ঘোরাঘুরি করার পরে যখন একশতম বারে না এমনি টান দিছে, টান দিতে দেরি, আল্লাহর হুকুম হইয়া গেল। এইবার এই আব্দুল্লাহর নাম না আসিয়া আল্লাহর হুকুমে ওটার নাম উঠে গেছে। যেরকম আলহামদুলিল্লাহ, আর যেরকম আলহামদুলিল্লাহ। কারণ কি? কারণ হইল আব্দুল্লাহর মধ্যে আছে আমার দয়াল নবীজির নূর মুবারক। জোরে কোন সুবহান, আর কোন জোরে কোন সুবহান। এই যখন হইল, এবার খানা কাবার আঙ্গিনার মধ্যে একশো মতান্তরে দুইশো তিনশো উট জবাই করে দিল খুশির কারণে। কিসের কারণে? খুশির কারণে উট জবাই করে দিছে। আব্দুল্লাহ বাইসা গেছে। মারহাবা কেন বাঁচলো? এদিকে ওই যে যুবতীদের সর্দার হলো হাদিস শরীফ প্রমাণ করে নফলম বাদশার মেয়ে মরিয়ম, নাম কি? মরিয়ম। মরিয়ম আপনার ইনজিল কিতাব জানে, কারণ নফলম বাদশা ইনি ইনজিল কিতাব জানতো। এই এই জন্য বাপ জানলে ছেলে জানে, ছেলে জানলে অনেক সময় মেয়েও তো অনেক কিছু জানে, ঠিক কিনা এখন? এইবার জানতে এই এই কিতাব পড়ে পড়ে যে দয়াল নবীজির নূর মুবারক আব্দুল্লাহর কাছে আছে, যেরকম সুবহানাল্লাহ। ইনি এই জন্য মাঝে মাঝে ডাক দিয়ে বাড়িতে নিয়ে আসে, আব্দুল্লাহ রে আমি তোমায় কতই ভালোবাসি, আমার বন্দে কেন বুঝে না গো, আমি তারে কতই ভালোবাসি, জীবন দিয়া ভালোবাসি, আমি মন করে রে উদাসী, আমি তারে কতই ভালোবাসি।